বন্ধুরা, আপনারা জানেন কি, ইউনাইটেড স্টেটস অফ আমেরিকার যে প্রেসিডেন্টরা হন তারা শপথ নেয়ার সময় যে শপথটি নেন সেই শপথটি কিন্তু একটি মারাত্মক শপথ। তিনি রাষ্ট্রীয় যে গোপন তথ্য সেগুলিকে তার নিজের কবরে নিয়ে যাওয়ার কিন্তু শপথ নিয়ে থাকেন। তার মানে রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ যে তথ্য, গোপনীয় তথ্য রয়েছে, এগুলি কিন্তু আপনি কোনোভাবেই তার কাছ থেকে পাবেন না। তিনি বলবেন না, তিনি তার কবরে নিয়ে যাবেন। এবং দেখবেন তার প্রেসিডেন্ট থেকে অবসর হওয়ার পরও তার যে প্রোটোকল থাকে সেটা কিন্তু সেফটি সিকিউরিটির উপরে কিন্তু অনেক অনেক বেশি থাকে। তাকে সেফটি দেওয়া জরুরি, কারণ রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ তথ্য তার কাছে রয়েছে। সো আপনি দেখবেন ব্যবসার ক্ষেত্রেও কিন্তু কোকাকোলার যে ফর্মুলা সেটা কিন্তু যারা প্রথমে বানিয়েছিলেন তারা তো এখন আর নেই, তাদের যারা বংশজ রয়েছেন বা যারা এখন চালাচ্ছেন তাদের কাছে রয়েছে। এটা কিন্তু আউট হচ্ছে না, এটা কিন্তু আউট হয় না। কারণ কি? It's a well kept secret for business success, right? So এই যে রাষ্ট্রটা বা যে কোনো রাষ্ট্রে, বিশেষ করে আমেরিকার কথা বলি, এই যে শপথ তারা নেন এবং তারা সেই তথ্যগুলি চিরজীবন সিক্রেটই রাখেন, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনি চিন্তা করে দেখেছেন কি, আজকে ব্যবসার ক্ষেত্রে যদি আপনি এই কথাটি চিন্তা করেন, কোকাকোলার সাফল্য সেই যখন থেকে সে সাফল্য পাওয়া শুরু করেছে তখন থেকে এখন পর্যন্ত কিন্তু কোকাকোলাকে কেউ বিট দিতে পারেনি। এখনও সে বিশাল একটা মার্কেট শেয়ার দখল করে আছে। Isn't it amazing? আমার মনে হয় এর মধ্যে অনেক চিন্তার খোরাক রয়েছে। ধন্যবাদ।